স্বাস্থ্যই সম্পদ, না বুঝে চললে হাজারো বিপদ। মেনে চলুন চিকিৎসকের কথা, সুস্থ থাকার সঠিক বার্তা।
আজ বিশ্ব যক্ষ্মা রোগ প্রতিরোধ সচেতনতা দিবস। আগের তুলনায় এই রোগ সংক্রমণ কমলেও সম্পূর্ণ নির্মূল হয়নি। তবে যক্ষ্মা ছোঁয়াচে নয় ঠিকই, মানতে হবে কিছু সতর্কতা। বিশ্ব যক্ষ্মা রোগ প্রতিরোধ দিবসে বঙ্গবার্তার যক্ষ্মা রোগ প্রতিরোধের কথা বলছেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর অশোক ঘোষ।
আজ আজকে সারা পৃথিবী জুড়ে ওয়ার্ল্ড টিউবারকুলোসিস প্রিভেনশন ডে হিসেবে প্রতিপালিত হচ্ছে। টিউবারকুলোসিস একটি সংক্রামক ব্যাধি, মারাত্মক আকারে ছিল বহুদিন আগেতে। আমাদের যখন আমরা ডাক্তারি পাশ করেছি তখনও এর যা সংক্রামক অনেক বেশি ছিল এবং খুব বেশি বেশি পেশেন্ট আমরা পেতাম। আজকে সকলে সচেতন, মানুষ সচেতন, গভর্নমেন্ট সচেতন, ডাক্তারবাবুরা সচেতন এবং সচেতন হওয়ার জন্য পুরো চিকিৎসা পাওয়ার ব্যবস্থাও গভর্নমেন্ট থেকে করে দেওয়া হয়েছে। সমস্ত হেলথ সেন্টারগুলি থেকে টিউবারকুলোসিসের চিকিৎসা বিনা পয়সা হয়ে থাকে, নজরদারি হয়ে থাকে, কফ টেস্ট হয়ে থাকে। এই সমস্ত কারণে এই অসুখটাকে আমরা অনেকটা লাগাম ধরতে পেরেছি। মানুষের অনেক দিন ধরে জ্বর হচ্ছে, অযথা রোগা হয়ে যাচ্ছেন, মানে মানে তার ওজন কমে যাচ্ছে, ক্ষুধা কমে যাচ্ছে, শরীরের শক্তি কমে যাচ্ছে। এইগুলো প্রাথমিক লক্ষণ টিউবারকুলোসিসের। অন্য অসুখও হয়ে থাকে এটা, তবে সেটাও তা ধরা পড়ে যাবে যদি আমরা একটু সচেষ্ট হই। যদি একজন কোনো পেশেন্টের ক্যান্সার হয় তারও ঠিক এরকম দুর্বলই লাগবে, অসুখ মানে তার মানে ওজন টোজন কমতে থাকবে। তা হলেও টিউবারকুলোসিসের সাথে জ্বর থাকে, যেটা ক্যান্সার রোগীদের সাধারণত থাকে না। তো সুতরাং এটাকে ডিটেকশন করা এবং নিরাময় করা দুটোই সহজ এবং হাতের মধ্যে গভর্নমেন্ট এনে দিয়েছে। আমরা আমি আশা করব সবাই একটু সচেষ্ট হলে টিউবারকুলোসিসকে নির্মূল করা সম্ভব হবে।
ক্লোজ ভ্যারাইটি হলে অতটা সহজে সংক্রামক হয় না, কিন্তু যাদের ওপেন টিউবারকুলোসিস মানে যাদের কফে টিউবারকুলোসিস বীজাণু পাওয়া যাচ্ছে, আমি তাদের কাছে অনুরোধই করব, ডাক্তারবাবুরা তাদেরকে বলেও দেন যাদের তারা মুখে মাস্ক পরে বেরোলে ভালো। যেখানেই থেকে, শহর হোক গ্রাম হোক, তাকে একটু আইসোলেশনে থাকতে হবে, তাকে একটু আইসোলেশন থাকতে হবে। তার বিছানা কেউ শেয়ার করবে না, সে একটু থাকবে, একটু তার একটু সাবধানতা অনেককে সুস্থতার পথে এগিয়ে দেবে। সুতরাং আমি বলবো কিছু নয়, এই অসুখ নয়, হয়ে গেলে ধরা পড়লে সে নিশ্চয়ই সাবধান হবে, নিজে তো ভালো থাকবে এবং অপরকে ভালো থাকার জন্যে সে নিজেকে একটু প্রোটেকশন দিয়ে চলবে।
সে কি বাড়িতেও থাকতে পারবে সবার সাথে?
হ্যাঁ, বাড়িতে থাকতে পারবে, বাড়িতে থাকতে পারবে। এখন টিউবারকুলোসিস তাদের পক্ষেই ভর্তি করা দরকার, যেটা খুব মানে মানে কী বলবো খুব বেশি ছড়িয়ে পড়েছে, দুটো লাংসের মধ্যে ছড়িয়ে পড়েছে, খুব স্পুটাম বেরোচ্ছে, স্পুটামে কম টিউবারকুলোসিস বীজাণু পাওয়া যাচ্ছে, খুব ড্রাস্টিক্যালি সে রিডিউস হয়ে যাচ্ছে, সঙ্গে ডায়াবেটিস আছে। এইসব ক্ষেত্রে আমি বলবো ভর্তি করে তার সুগার কন্ট্রোল করার থেকে আরম্ভ করে ডায়াবেটিস এই ওষুধ টিউবারকুলোসিস চিকিৎসা সবগুলো একসাথে করার জন্যে কিছুদিন অন্তত হাসপাতালে ভর্তি থেকে ডাক্তারদের চোখের সামনে থেকে তার প্রথম প্রথম দু তিন মাসের মধ্যে অসুখটা কন্ট্রোল করে তবে বাড়িতে আসা উচিত। এটাকে আমি বলবো একটু সাবধান হলে আমরা অনেক অনেক ক্ষয়ক্ষতির হাত থেকে, ক্ষয় রোগ তার ক্ষয় থেকে ভালো রাখার জন্য একটু সাবধান বেশি হতে হয়। ছোঁয়াচে বললে আমি বলবো যে একবারে না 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 এরকম ছোঁয়াচে নয়, এরকম যার ওপেন টিউবারকুলোসিস কফে যার বীজাণু বেরোচ্ছে সে যেখানে সেখানে থুতু ফেলবে না, তার অসুখ হয়েছে সে তার মধ্যেই যাতে সেটা থাকে সেটার জন্য যেখানে সেখানে থুতু ফেলবে না, পরিবারের মধ্যে যদি থাকে একটু আইসোলেশন আমি থাকতে বলবো। বাচ্চাদেরকে কোলে করা, তার মুখে চুমু খাওয়া, এইসবগুলোকে আমি বলবো অ্যাভয়েড করাই ভালো ওপেন টিউবারকুলোসিস ক্ষেত্রে। কী আছে সাবধান হলে আমি দু তিন মাস চিকিৎসা করার পরে আমাকে তো ডাক্তারবাবু বলে দেবে তুমি এখন সংক্রামক নও, তখন তুমি সকলের সাথে মিশতে পারবে। একটু সাবধানতা অবলম্বন করে যদি আরও পাঁচজন ভালো থাকে তাহলে আমি বলবো সবাই একটু সাবধান থাকাই ভালো।
কি কি করলে মানে যতই রোগ হোক যা হোক তাদের প্রিকশন কি কি নেওয়া উচিত বলে পরামর্শ আপনি দেবেন?
না, প্রথম কথা পুষ্টি, তার খাওয়া দাওয়াটা ঠিকমতো হতে চাইবে, একটু পুষ্টিকর খাবার খাওয়া দরকার। দু নম্বর হচ্ছে ওষুধ, ওষুধ যে খাবে সে ঠিক মতো ওষুধ খাবে, পুরো কোর্স কমপ্লিট করবে, ইনকমপ্লিট কোর্স যেন না হয়ে থাকে। আর যদি তার বাড়ির বাড়িতে বাড়ির পরিবারের আরও কারো কিছুটা কোনো রকম কিছু দেখা যায় যে জ্বর আসছে, মেয়েটারও দুর্বল লাগছে বা, তাহলে তাকেও স্ক্রিন করিয়ে নেওয়া। তাহলে আমরা প্রথমেই অসুখটা ধরা পড়লে ড্যামেজটা কম করবে, ড্যামেজ করবার ড্যামেজ করার আগেই অসুখটি ভালো করা সম্ভব হচ্ছে। এবং যা যারা ধরা পড়েছেন, চিকিৎসিত হয়েছেন, তারা লুকোবেন না, তারা নিজেদের হেলথ বা হেলথ সেন্টার বা নিজেদের ডাক্তারের কাছে পুরো চিকিৎসা, যতদিনের চিকিৎসা লাগে সেই চিকিৎসাগুলো ছ থেকে ন মাস চিকিৎসা যা লাগে সেই কোর্স কমপ্লিট করবেন। কেউ ইনকমপ্লিট করবেন, আমি ভালো হয়ে গেছি এই ভাবনা নেবেন না, যতক্ষণ না ডাক্তারবাবু আপনাকে বলছে যে আপনি ভালো হয়ে গেছেন, এখন আপনার চিকিৎসার দরকার নেই। আর পুষ্টি একটু দরকার, আর সাধারণের থেকে হয়তো একটু যদি কেয়ার নেওয়া যায়, তার তাদের যে ক্ষয় রোগ, নামটাই হচ্ছে ক্ষয় রোগ, সুতরাং সেই ক্ষয় রোগটা সে আমরা একটু নিউট্রিশনের দিকেও তাকে তাকাতে হবে, যাতে করে সে অসুখটার সাথে যুদ্ধ করে জয়লাভ করতে পারে। গভর্নমেন্টের, মানুষের, পারিবারিক সকলের সংঘবদ্ধ প্রচেষ্টাতে এই অসুখকে আমরা নিশ্চয়ই প্রতিহত করতে পারবো এবং যারা এর অসুখে ভুগছেন দুর্ভাগ্যবশত তাদের সম্পূর্ণ নিরাময় করার ব্যবস্থা সব দিক দিয়ে করা যাবে, সবাই যদি আমরা সচেষ্ট হই।